কার সবাই কেমন আছেন? কে আমি আর আমার ঝাঁটা থবাই রাসাল বরাবর কামাখ্যা পুজোতে যাচ্ছি। মানে একটা মানসী পূজা। এই পুজোটিতে অনেক অনেক মানুষ হচ্ছে। ফেসবুকে ছবি দেখে আসলাম, আসলে তো আর বুঝতে পারতাম না। চলে যাচ্ছি, গিয়ে দেখি কি অবস্থা। অনেক সুন্দর লাগতাছে। তোতে এসে নতুন হয়ে শুরু হয়ে গেল। আশেপাশে অনেক মানুষ, বাতিগুলো দেখে খুব সুন্দর লাগতাছে। দেখা যাচ্ছে অনেক মানুষ যাচ্ছে সামনে, মানুষ এইদিকে বেরিয়ে আসছে। ভিতরে নাকি খুব জ্যাম। এখানে অনেক মানুষে বাইক রাখে, রিক্সা রাখে, যারা রিজার্ভ করে আসে। এটা অনেক সুন্দর হয়েছে। একটা গেট, তারপর আবার একটা গেট। তো এখানে ভূতের ঠাকুর ছবি তুলে অনেক মজা করতে আছে। এখানে আবার দেখা যাক ভূতের ঠাকুর আছে। বাংলাদেশের প্রথম শুনলাম কামাখ্যা পুজো, আগে পরে কোথাও দেখিনি বাংলাদেশে। এই গেটের সামনে ওরা কাজ করছে, এর মধ্যে লাইট দিয়ে সুন্দর করে সাজিয়ে রাখছে, একদম অসাধারণ। এখানে গাছের নিচে রেখেছে। এটা হলো শিব মন্দির, একটা ভূতের ঠাকুর দেওয়া আছে। ওটা এটা কিন্তু আগে ছিল না। সবাই মোমবাতি আগরবাতি দিতেছে, পাশাপাশি সবাই করতেছে, ছবি তুলতেছে। এখানে কত মানুষ, পুজোর আশেপাশে চারিদিকে মানুষে ভরা। তুমি সবাইকে মঙ্গল করো, আশীর্বাদে সবাই যেন ভালো থাকতে পারে। এখানে অনেক সুন্দর বাজনা বাজাচ্ছে বাজাচ্ছে ভিতরটা অনেক আনন্দ উঠে গেল। অনেক ইচ্ছা করে একটু নেচে আসি। তো বরাবর রাধা কৃষ্ণ মন্দির তে অনেক মানুষ হয়েছে, তো ভাবতে পারিনি পুজোতে অনেক অনেক মানুষ পুজোতেই হয়, তার চেয়ে অনেক বেশি। স্বপ্ন দেখা মানুষই পূজা সে কখনো আগে পরে আমি দেখি। ঘুরে আসতে পারি না, এই ভিতর দিয়ে বেরিয়েছি। এত এত মানুষ পাশ দিয়ে পড়া। বরাবর রাধাকৃষ্ণ মন্দির পাশে বাজনা যেটা বাজাচ্ছে, মন্দিরটা হলো কীর্তন হয় ওখানে থেকে সবাই এদিকে নিচে নেমে আসছে। সেখানে প্রণাম করে কৃষ্ণ নামে সবাই দেয়। আর ভিতরে গেলাম, নিলাম। ভগবান শ্রীকৃষ্ণ আশীর্বাদে যেন সবাই ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে, আমার জন্য আশীর্বাদ করবেন। সবাই মোমবাতি আগরবাতি দেয়। গাছটা অনেক পুরানো গাছ, বয়স অনেক। লাল কাপড় দিয়ে বান্ধা। নিচেও সবাই আগরবাতি দেয়। মেলার মাঝে আমি আমার বন্ধুরা সাথে দাঁড়িয়ে আছি। মেলা খুব ভালো জমেছে। এখন বাসায় চলে যাবো আমরা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।